ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসন্ন অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটি দিতে যাচ্ছেন, আমি তাদের জন্য ধারাবাহিকভাবে শর্ট সাজেশনগুলি নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি আজকে অনার্স তৃতীয় বর্ষে ছাত্রছাত্রীদের জন্য যারা বাংলা ডিপার্টমেন্টে রয়েছেন তাদের প্রাচীন ও মধ্যযুগের কবিতা এই সাবজেক্টটির হচ্ছে সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এটা দেখেন, এক নম্বরে চর্যাপদ পদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন? দুই নম্বরে চর্যাপদের বিধৃত নারীদের অবস্থান নির্ণয় করো। এখানে যে প্রশ্নগুলি রয়েছে আমি ধীরে ধীরে হচ্ছে আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা কী করুন, ভিডিওটা পোজ করে করে এগুলো পড়ে নেবেন অথবা যেগুলো প্রয়োজন আপনাদের নোট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে যেগুলো নিরানব্বই পার্সেন্ট দেওয়া রয়েছে সেগুলো আপনারা সর্বপ্রথম পড়াশোনাটা করবেন, তারপর হচ্ছে আটানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট যেগুলো রয়েছে সেগুলো পড়বেন, ঠিক আছে। তো এখানে খ বিভাগের জন্য মোটামুটি পঁচিশটা প্রশ্ন দেওয়া রয়েছে। এই পঁচিশটা প্রশ্নর মধ্যে নিরানব্বই পার্সেন্টগুলো আপনারা প্রথমত পড়বেন, তারপরে যদি সময় পান বাকি প্রশ্নগুলো পড়তে পারেন। এরপরে আমরা গ বিভাগের প্রশ্নগুলি দেখব। গ বিভাগে এক নম্বরে যে প্রশ্ন রয়েছে সেটা হলো চর্যাপদের কাল নির্ণয় করো অথবা বিভিন্ন গবেষকের মতামত উল্লেখপূর্বক চর্যাপদের রচনাকাল সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর হলো চর্যাপদের বিধৃত ধর্ম সাধন তত্ত্বের পরিচয় দাও। এবার যা যা আছে এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এগুলো পড়তে গেলে হবে কি যে ভিডিওটা দেখা গেল যে পাঁচ ছয় মিনিটের ভিডিও হয়ে যাবে, তখন সেই ক্ষেত্রে আপনাদের দেখতে ভালো লাগবে না। সেই জন্য আমি অল্প সময়ের ভিতর আপনাদের সবগুলো প্রশ্ন এখানে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা এগুলো একটু নোট করে নেবেন অথবা দাগিয়ে নেবেন, ভিডিওটা পোস্ট করে করে দেখবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। গ বিভাগের জন্য মোটামুটি হচ্ছে আপনার কিছু প্রশ্ন রয়েছে, অর্থাৎ বাইশটা প্রশ্ন রয়েছে। শেষ প্রশ্ন যেটা সেটা হলো জাতি ধর্ম সম্বন্ধে লালন শাহের মতামত আলোচনা করো। তো এই বাইশটা প্রশ্নের মধ্যে আপনারা একটু বেছে বেছে দেখা গেল যে নিরানব্বই পার্সেন্টগুলো প্রথমত পড়বেন, এরপরে আটানব্বই পার্সেন্ট, তারপরে সাতানব্বই পার্সেন্টগুলো পড়লেই হয়ে যাবে, আপনারা এ প্লাস নাম্বার পেতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি আর ভিডিওটা দীর্ঘায়ু না করি, ঠিক আছে, এখানে শেষ করলাম। আচ্ছা।